নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বগরি তারা ভৈরব। একটি খুব কমন প্রক্রিয়া বা সিস্টেম প্রত্যেকটি মানুষের জীবনে কখনো কখনো আচানক চলে আসে, সেটা হচ্ছে বুড়া স্বপ্ন, মানে খারাপ স্বপ্ন বা ভয়াবহ স্বপ্ন। অনেক অনেক বাচ্চারা থাকে, সেই বাচ্চারা প্রচণ্ড এই দুঃস্বপ্নের শিকারও হয়ে থাকে। হঠাৎ করে মনে হচ্ছে যে রাত্রিবেলা শুলে একটা প্রচণ্ড বড় ভয়ানক একটা স্বপ্ন দেখে উঠছে, সেটা বয়স্ক হোক, from the childhood to old age, বয়স্ক থেকে ছোট পর্যন্ত বা ছোট থেকে বয়স বয়স্ক পর্যন্ত যাদেরই এই রকম একটা সমস্যার মধ্যে দিয়ে আপনারা গোস থ্রু হচ্ছেন বা যাচ্ছেন, তাদের জন্য একটা স্পেশাল আজকে টোটকা আমি প্রোভাইড করছি। সেই টোটকাটা আপনারা করে দেখুন, ডেফিনেট এটার পজিটিভ রেজাল্ট আপনারা ফিল করতে পারবেন। যারা প্রচণ্ড বড় ভয়ানক স্বপ্ন প্রতিদিন বা মাঝে মাঝে দেখছেন, তারা নিজের মায়ের নাম সাদা কাগজে কালো কালিতে লিখে বালিশের তলে ঢুকিয়ে রাখুন। দেখুন যেই সমস্যা আপনাকে ঘিরে ধরেছে, বুড়া স্বপ্না অর্থাৎ খারাপ স্বপ্ন, সেই স্বপ্নের প্রভাব ধীরে ধীরে সম্পূর্ণরূপে কমে যাচ্ছে কমে যাচ্ছে এবং আপনারা পজিটিভ লাইফস্টাইল লিড করতে পারবেন। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে, কারণ মাঝে গোড়া জানা।
यार मेरी शादी जब से हुई है तब से घर में शांति नहीं है, लड़ाई झगड़े होते हैं। भाई ये नेचुरल बात है, लेकिन जब मैंने Dr. Pandit Acharya Mithun Shastri को इस बारे में बताया तब मुझे मालूम हुआ कि ये सब ग्रहों की वजह से होता है। इन्होंने ही मुझे education, finance, marriage, business, relation, career और हेल्थ आदि में आने वाली समस्याओं से बचाया। इसीलिए eight zero one six zero double eight three four nine पे व्हाट्सएप एस एम एस करके अपॉइंटमेंट बुक कर लें। देखना सब ठीक हो जाएगा। देश से और देश के बाहर से लोग उनके पास अपॉइंटमेंट बुक करके और रेमेडी लेकर अच्छे हैं और खुशहाल जिंदगी बिता रहे हैं।